গত ২৪ ঘণ্টায় সারা বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট অভিযানে ১৭৭৫ জন ডেভিলকে গ্রেফতার করা হয়েছে। আজ মঙ্গলবার পুলিশ সদর দপ্তর থেকে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, অপারেশন ডেভিল হান্ট অভিযানের আওতায় ৬০৭ জন গ্রেফতার করা হয়। আর অন্যান্য মামলা ও ওয়ারেন্টের আওতায় গ্রেফতার করা হয়েছে ১১৮৬ জনকে। অপারেশন ডেভিল হান্ট অভিযানের আওতায় দুটি বিদেশি পিস্তল, একটি এলজি, একটি ওয়ান শটগান, একটি পাইপগান, ২ রাউন্ড গুলি, দুটি চাপাতি, ৬টি রামদা, ৩টি ছুরি ও লাঠি উদ্ধার করা হয়েছে।